নাটোর সুগার মিলে দূর্ধর্ষ ডাকাতি, ৯০ লাখ টাকা মূল্যের যন্ত্রাংশ লুট। নাটোর সুগার মিলে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। এ সময় মিল হাউজের গান মেটাল জার্নাল বেয়ারিং সহ ওয়ার্কশপ হাউজের বিভিন্ন যন্ত্রাংশ লুট করা হয়েছে। লুট করা যন্ত্রাংশের আনুমানিক মূল্য ৯০ লাখ টাকার বেশি বলে জানিয়েছেন মিল কর্তৃপক্ষ। নাটোর সুগার মিলের ব্যবস্থাপনা পরিচালক আখলাসুর রহমান জানান, নাটোর সুগার মিলের পিছনের ফটক দিয়ে গতরাত অনুমানিক ১:৩০টার দিকে ২০-৩০ জনের সংঘবদ্ধ ডাকাত দল মিলের ভিতরে প্রবেশ করে। এ সময় নিরাপত্তা নৈশ প্রহরীদের অস্ত্রের ভয় দেখিয়ে মিলের বয়লায় হাউজের মধ্যে আটকে রাখে। পরে ডাকাত দল কারখানার তালা ভেঙে মিল হাউজের গান মেটাল জার্নাল বেয়ারিং সহ ওয়ার্কশপ হাউজের বিভিন্ন যন্ত্রাংশ লুট করে বের হয়ে যায়। পরে ভোরের দিকে একজন নৈশ প্রহরী কৌশলে তার বাঁধন খুলে মিলের হুইসেল বাজিয়ে দেয় এবং অন্য প্রহরীদের বাঁধন খুলে দিয়ে মসজিদের মাইক থেকে মাইকিং করে ডাকাতির ঘটনাটি জানান সবাইকে। খবর পেয়ে মিল কর্মকর্তা ও কর্মচারীরা মিলে এসে পুলিশকে জানায়। প্রাথমিকভাবে ৯০ লাখ টাকার মালামাল লুট হয়েছে বলে জানান তিনি। নাটোর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহবুবুর রহমান জানান, নাটোর সুগার মিলে ডাকাতি হয়েছে খবরে মিল পরিদর্শন করা হয়েছে। সিসিটিভি ক্যামেরা ফুটেজ পর্যালোচনা করে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি।